কালার আছে প্রায় আট দশটা বারোটা কালার আছে।
আট থেকে দশটা।
হ্যাঁ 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 না না, এই গ্যারান্টি, ওয়াশে উঠে নাই আর ওড়ার সম্ভাবনা নাই।
আচ্ছা সুন্দর কিন্তু এগুলো তো উঠবে না ভাই, না? আচ্ছা ওয়াশে ওঠিনে না। আচ্ছা সেরার আগ পর্যন্ত উঠবে না ভাই।
হ্যাঁ, সিরার এক পর্যন্ত আর উঠবে না। এই আর হ্যাঁ হ্যাঁ, আমি নিজে প্রোডাক্ট করি, নিজে বানাই, এই যে কাজ করতেছি।
এগুলো তো আপনি নিজেই বানান এগুলো? আচ্ছা নিজেই এসে দেখতেছি ওইখানে আপনার বাটন গুলো লাগাচ্ছেন।
হ্যাঁ, যে পিছে বক্স পকেট, সাইডেও box pocket, Harmonium pocket.
ও আচ্ছা, harmonium pocket. আচ্ছা আচ্ছা সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা সিক্স পকেট আর কি।
সিক্স, এগুলো কি কাপড়ের মধ্যে ভাই এগুলো?
এই এই এটা আমরা বলি ডুবি কাপড়, এটা হ্যাঁ, এটা বলি অটোমেন প্রিন্ট।
ডুবি। ও আচ্ছা সেই সুন্দর কিন্তু প্রিন্টের
হ্যাঁ, এও ছয় পিসের বান্ডিল, এটা হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা এইটা।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইরা, আমরা চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে নূর সুপার মার্কেটে। আর বেসিক্যালি যারা winter collection কিনতে চান ভরপুর কিন্তু এই মার্কেটে কালেকশন গুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে যারা আমাদের নতুন দর্শক অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট কালেকশন পাওয়ার সাথে সাথে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। প্রচুর প্রচুর কিন্তু এখানে winter collection পাশাপাশি এখানে ম্যানসের যে কিছু কালেকশন আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর আমরা চলে আসছিলাম সূর্যের হাসি, আপনারা দেখতে পারবেন প্লে কার্ডটা একশো একুশ নম্বর দোকানে সূর্যের হাসি। তো সূর্যের হাসির যে ওনার আছে ওবায়দুল ভাই, বাসায় আমরা কথা বলে কি কি কালেকশন গুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। উইন্টারের জন্য এবার কি কি কালেকশন করছেন ভাই?
কি জেন্টস ছেলেদের বড় কালেকশনটা করছি এবার।
আচ্ছা জিন্সের।
হ্যাঁ হ্যাঁ, জেন্টস
আচ্ছা ভাই এগুলো তো অবশ্যই দেখবো, তারপর অ্যাড্রেসটা বলুন যারা আপনাদের এই সূর্যের হাসি হাউসে আসতে চায় দক্ষিণ কেরানীগঞ্জ কিভাবে আসবে ভাই?
ঢাকা কেরানীগঞ্জ আপনার সদরঘাট অপোজিট হয়ে, সদরঘাট নৌকাঘাট দিয়ে পার হয়ে অপোজিট হইবে কেরানীগঞ্জে এসে, মানে এমনি যা করে জিগেলেও বলবে নূর সুপার মার্কেট, তিন সেট নূর সুপার মার্কেট, তিন নাম্বার গলি, একশো একুশ নাম্বার দোকান, সূর্যের হাসি গার্মেন্টস।
আচ্ছা একশো একুশ নম্বর দোকান, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাই কোনটাতে শুরু করবো তাহলে? ম্যানসের জিন্স।
মেন্সের জিন্স শীতের আমি এবছর একটাই বানাইছি, এই আইটেমটাই শুধু।
আচ্ছা আচ্ছা এই আইটেমটা ভাই কালার কতটা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে প্রায় আট দশটা বারোটা কালার আছে।
আট থেকে দশটা।
হ্যাঁ
আচ্ছা সেই সুন্দর কিন্তু ভাই, রং কস গ্যারান্টি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
ও সুন্দর। এটা কিন্তু আহ পকেট না ভাই?
হ্যাঁ, এটা পকেট, পকেট, এটা পকেট, পকেট, এটা মানে আটকাই দেওয়া হয়েছে, ওয়াশে উল্টাই জায়গায় না আটকাই দেওয়া হয়েছে।
ফুল। ও আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর কিন্তু ভাই। আনুমানিক কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, কালার আছে পনেরো বিশটা।
ভাই এগুলো তো রং কস উঠবে না?
না না, রং কস উঠবে না, গ্যারান্টি।
আচ্ছা পনেরো থেকে বিশটা, দেখেন সেই সুন্দর কিন্তু। তারপরে কালারটা ভাই একটু ইনসাইডে কিরকম হবে ভাই একটু আমাদের দেখাবেন ভিতরে। আচ্ছা এটা ব্যাক সাইড কিন্তু সেই সুন্দর,
ব্যাক সাইডে কোয়ালিটি আছে, এই একটা।
ব্যাক সাইডে কিন্তু এক এক ডিজাইনে আছে। হ্যাঁ আচ্ছা ও কাজও পার্থক্য আছে।
হ্যাঁ, ডিজাইনের মধ্যে কাজে পার্থক্য আছে। এই যে একটা, এই যে একটা, এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে,
আচ্ছা আমরা ডিজাইনগুলো একটু দেখে নিই, দেখেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ, না না, এই গ্যারান্টি, ওয়াশে উঠে নাই আর ওড়ার সম্ভাবনা নাই।
ও সেই সুন্দর কিন্তু, এগুলো তো উঠবে না ভাই, না? আচ্ছা ওয়াশে ওঠিনে না। আচ্ছা সেরার আগ পর্যন্ত উঠবে না ভাই।
হ্যাঁ, সিরার এক পর্যন্ত আর উঠবে না। এই আর ভিতরটা আছে, ইনসাইডে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো আপনার শেরফা, মানে তুলা দেওয়া, চাইনা তোলা, আর
এটা বডিটা খুলে দেখেন ইনসাইড কিরকম। আচ্ছা আচ্ছা
এই যে এই যে আছে একটা তুলা দেওয়া, আর হ্যাঁ আর আরেকটা হবে হলো এই যে এই চায়না আস্তর দেওয়া আছে একটা।
আচ্ছা আমরা দেখেন এটা খুলে দেখাও, এটা শেরপা হবে না? আচ্ছা চায়না আসলা দাও, ওখানে টিপ বাটন থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা টিপ বাঁধন থাকবে প্রত্যেকটাই।
আচ্ছা প্রত্যেকটাতে।
একটা আছে এই যে চায়না আস্তর, হ্যাঁ চায়না আস্তর, হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর, কিন্তু ইনসাইডটা সবচেয়ে ভালো লাগছে দেখেন।
চায়না আস্তরের মধ্যে কালার আছে আর কি।
ও মানে ইনসাইডও কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটির মধ্যে দেখা যাচ্ছে কয়েকটা কালার থাকবে।
আচ্ছা সেটা পরে কালারটাও। ও আচ্ছা, এটা এটা আলাদা একটা কালার কিন্তু।
এই যে আছে একটা কালার, হ্যাঁ এটা একটা কালার, এটা একটা কালার, এর মধ্যে দুইটা কালার।
আচ্ছা সেই সুন্দর কিন্তু। ভাই এগুলো কয় পিসে ব্লিস্টার করছেন ভাই?
হ্যাঁ, এটা হলো দুই পিস নিতে হবে সর্বনিম্ন সাইজ, দুইটা সাইজ, দুইটা size X L double X L.
সর্বনিম্ন দুই পিস নিতে হবে, XL double আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে প্রোডাক্ট করি, নিজে বানাই, এই যে কাজ করতেছি।
এগুলো তো আপনি নিজেই বানান এগুলো? আচ্ছা নিজেই এসে দেখতেছি ওইখানে আপনার বাটন গুলো লাগাচ্ছেন।
হ্যাঁ, এই যে সাইজ, আর সাইজও মোটামুটি খুব ভালো সাইজ করছি।
আচ্ছা এখানে প্রায় কিন্তু সুতা কাটার হচ্ছে। আচ্ছা
ধরেন আমার লম্বা প্রায় সাত ফুট, ছয় ছয় ফুট, ছয় ফুট লম্বা, তা আমার মোটামুটি লাগে, কোনো সমস্যা হয় না।
আচ্ছা হ্যাঁ আপনি পড়লে মানে আচ্ছা ও রাইট, হ্যাঁ সেই সুন্দর।
আমি পড়লে কোনো সমস্যা হয় না, পারফেক্ট সাইজ। না, এটা হলো বড় সাইজটা, এটা ছোট একটা সাইজ।
ও এর সাইজ ছোট একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই।
কালার তো সব দেখানো হইলো না, কালার আছে সাইডে স্যাম্পল করা আছে, ওই স্যাম্পল করা আছে, এই সাইডে স্যাম্পল করা আছে।
আচ্ছা আমরা এখানে আরো কিন্তু অনেক কালার আছে। আচ্ছা ব্যাক সাইডে অনেক কালার আছে ভাই। এগুলো পাইকারিতে কত রাখতেছেন ভাই?
পাইকারি যে এই যে শেরপা আস্তর দেওয়া যে মালটা, এটা বর্তমান প্রাইস ধরেন রাখতে পারবো আটশো পঞ্চাশ।
আচ্ছা আটশো পঞ্চাশ।
এতে শীত আপ ডাউন নিয়ে বাড়তে কমতে পারে, কারণ হচ্ছে কি নয়শো বিশ টাকা পর্যন্ত মাল বেচছি, এখন কমাইছি।
আচ্ছা কমাই দিয়েছেন। আচ্ছা আচ্ছা শেরপা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা বর্তমান প্রাইস হলো নয়শো টাকা।
আচ্ছা
তাই শীতের উপরে ডাউন ডিপেন্ড করবো।
নির্ভর করবে, শীত বেশি পড়লে আবার দাম বাড়াই দেবেন।
এই কারণে এ মালা শুরুতে এক হাজার থেকে নয়শো পঞ্চাশ বেচছি, নয়শো আশি বেচছি। এক হাজার বেচার টার্গেট ছিল, এক হাজার বেচতে পারিনি, নয়শো আশি পর্যন্ত বেচছি।
ও আচ্ছা
তো এখন নয়শো দিচ্ছি।
নয়শো নয়শো বেশি
তবে যদি শীত বাড়ে, চাহিদা বাড়ে, হয়তো বাড়তে পারে।
দামটা বাড়তে পারে।
কি লেগে এখন লাভ ছাইড়ে এই ব্যস্ত আছি, তখন লাভ করবো, কারণ শীতের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা সিজনে সব সিস্টেমে করতে হবে। আচ্ছা আর এগুলো তো ওয়ান বাই ওয়ান পলি থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল, সব সিঙ্গেল পলি। এই যে এই যে এই যে সিঙ্গেল, এই যে বান্ডিল, এই যে সব দামি বলে, এই যে চায়না পলি দেওয়া, সব যে কোনো সিস্টেমে পাঠান যাবো, সমস্যা নেই।
সিঙ্গেল পলি থাকবে। ও আচ্ছা এরকম বান্ডেলও থাকবে ভাই। এগুলো তো কন্ডিশন কুরিয়াতে পাঠাতে পারবেন, যে কোনো সিস্টেমে পাঠাতে পারবেন। সেক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ, কিছু আপনার দেখা যাচ্ছে কিছু টাকা, কিছু টাকা বলতে আপনার দেখা গেছে দশ হাজার টাকা বিল হইলে ওখানে কমপক্ষে তিন হাজার টাকা আপনার অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা ওকে ভাই। ভাই ম্যানসের কি কি আলোচনা সারা বছর যেগুলো নিয়ে কাজ করেন?
সারা বছর যেগুলো পাবে এগুলো, এই যে কার্গো ফ্যান, মোবাইল, মোবাইলের কার্গো ফ্যান আছে।
আচ্ছা ম্যানসের মোবাইল কার্গো প্যান্ট।
হ্যাঁ, এই যে
আচ্ছা ভাই একটু কোয়ালিটি আমাদের একটু দেখাবেন কি কি অ্যাক্সেসরি গুলো ব্যবহার করছেন আপনারা।
এই যে এই যে এই যে আমরা ব্যবহার করছি এই যে পিছে বক্স পকেট, সাইডেও box pocket, Harmonium pocket.
ও আচ্ছা, harmonium pocket. আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু সিক্স পকেট, নিচে কাপ আছে, কাপ ছাড়াও আছে, মানে যার যে এটা কি স্টিচ হবে ভাই?
হ্যাঁ, এটা সিক্স পকেট আর কি। হ্যাঁ, নিচে নিচে কাপ আছে, কাপ ছাড়াও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সব স্টিচ, এটি নন স্টিচ কোনো মাল চলে না, অনেক স্টিচ।
ও আচ্ছা, নন স্টিচ হবে না। আচ্ছা ওকে ভাই, কালার আনুমানিক কতটা?
না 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 না, স্টিচ সব স্টিচ। কালার পনেরোটা বিশটা সবসময় থাকে।
পনেরো বিশটা থাকে সবসময়।
হ্যাঁ, এটি কালার, এটা নিচে কাপ আছে, কাপ ছাড়াও আছে।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু কাপড়টা কিন্তু সেই সুন্দর।
হ্যাঁ, কালার কোর্স গ্যারান্টি। হ্যাঁ, কালার কোর্স গ্যারান্টি, কালারের কোনো ইয়া নেই।
আচ্ছা, রং উঠবে না।
হ্যাঁ, না না, একদম গ্যারান্টি।
আচ্ছা, এটা কিন্তু আরো জোস লাগছে দেখেন, বিশেষ করে মাইকটা কিন্তু আরো অসাধারণ, ডস্টিংটা, হ্যাঁ সেই সুন্দর লাগছে।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এই এটার মধ্যে আরেকটা আছে জিন্স।
জিন্সের।
হ্যাঁ, কার্গো জিন্স।
আচ্ছা,
হ্যাঁ, এটাও কাপ হবে, কাপ ছাড়া হবে।
ও কাপ হবে, কাপ ছাড়া স্টিচ।
হ্যাঁ, এটাও স্টিচ, নন স্টিচ না এখন, এটাও স্টিচ। হ্যাঁ, ফুল স্টিচ।
আচ্ছা, ফোল্ডিং পকেট বা harmonium pocket.
হ্যাঁ, সবই folding pocket, Harmonium pocket.
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে এই যে কাপ ছাড়া কাপালা দুইটাই আছে।
এটার মধ্যে মানে কালার কতটা আছে ভাই জিন্সের মধ্যে?
জিন্সের মধ্যে ওই যে দেখা গেছে উনিশ বিশ করে কালার পাঁচ সাতটা দশটা থাকে।
এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে এতটুকু লাইট ডিপের করে, এই যে এই যে কাপ আছে, আবার কাপ ছাড়াও আছে।
ও লাইট ডিপের মধ্যে। আচ্ছা, কাপ ছাড়াও আছে,
এই যে এই যে হ্যাঁ, সব স্টিচ।
স্টিচ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন জিন্সের? এগুলো
জিন্সের এগুলো বেচতেছি চারশো বিশ টাকা বর্তমানে।
মাত্র একদম কম প্রাইসে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, তারপর কাস্টমার নিলে কথাবার্তা বলে নিতে পারবে।
কিছু হবে ভাই। যেগুলো গ্যাবার্ডিং এর যেটা দেখলাম ওগুলো কত রাখবেন?
গ্যাবার্ডিন বর্তমানে বেচতেছি চারশো টাকা বেচতেছি।
আচ্ছা ভাই, যদি কেউ চ্যানেল থেকে আসে,
হ্যাঁ, এইটি রেট এরকমই থাকে, এটি আহামরি কমা বাড়ার কোনো সুযোগ নাই, কি লেগে এটা বারো মাসই থাকে।
আচ্ছা বারো মাসে আপনার কাছে কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এরপর আছে আপনার যদি এই যে আরেকটা আইটেম আছে, এটা হলো আমরা আমরা হ্যাঁ গ্যাবার্ডিন ইপি প্যান্ট বলি আর কি।
আচ্ছা ওকে, মেন্সের গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং প্যান্টও। ও আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দুইটা কোয়ালিটি, একটা হলো এক কালার, একটা হলো প্রিন্ট।
আচ্ছা ভাই, এগুলো কি কাপড়ের মধ্যে ভাই এগুলো?
এই এই এটা আমরা বলি ডুবি কাপড়, এটা হ্যাঁ, এটা বলি অটোমেন প্রিন্ট।
ডুবি। ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু প্রিন্টের ভিতর না, প্রিন্টের মধ্যে কালার কতটা হয় ভাই?
হ্যাঁ, প্রিন্টের ভিতরে একটা, হ্যাঁ প্রিন্টে ছয় টাকা, সাতটা, পাঁচটা, ছয়টা এরকম সেট থাকে।
এরকম থাকে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে হলো এক কালার,
আচ্ছা আচ্ছা, এগুলো সব কালার কিন্তু প্রিন্টের মধ্যে না?
আর এই যে এগুলো সব প্রিন্ট। হ্যাঁ, প্রিন্টের মধ্যে আছে, দেখা যাচ্ছে একটা কালার বেশি, এক কালার মধ্যে আছে পাঁচটা কালার, ছয়টা কালার আর কি।
আচ্ছা প্রিয় দর্শক, বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দিবেন ভাই।
হ্যাঁ
এগুলো কত রাখবেন ভাই পাইকারিতে শুধু?
হ্যাঁ, পাইকারি শুটে রাখতে পারবো। বর্তমানে বেচতেছি তিনশো নব্বই টাকা, সিজনে হয়তো দশ টাকা বাড়তে পারে।
আচ্ছা, বাড়তে পারে। আচ্ছা প্রিয় দর্শক, ফিক্সড প্রাইসটা জানতে চাইলে অবশ্যই বাইরে ফোন দিবেন কিন্তু এখানে। হ্যাঁ, এগুলো কয় পিসে বিলিস্টার করছেন?
এগুলো আট পিসে বান্ডিল, আঠাশ থেকে পঁয়ত্রিশ কোমর, আট পিসে বান্ডিল।
আট পিসে, আঠাশ থেকে পঁয়ত্রিশ না? আচ্ছা, আট পিসে বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ, আট পিসে বান্ডিল।
আচ্ছা, স্টিচ তো হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্টিচ আছে, স্টিচ ছাড়া কোনো মাল এখন চলে না। তবে এগুলো দামি কাপড় তো স্টিচ একটু কম হবে, গার্মেন্টস কাপড় স্টিচ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, ডুবি কাপড় কিন্তু খুবই, হ্যাঁ আচ্ছা সেই সুন্দর কিন্তু। আচ্ছা প্রিয় দর্শক, হিউজ পরিমাণে কিন্তু এখানে কালেকশন আছে ভাই। আর কি কি কালেকশন আপনার কাছে থাকে ভাই?
এরপরে আছে আপনার এগুলা যে বাচ্চা প্যান্টের ভিতরে যে কালার গুলো, হ্যাঁ এগুলা বারো মাস থাকে, তবে গরমের সিজন এগুলা চলে আর কি।
হ্যাঁ, যেগুলো, হ্যাঁ এগুলো কিন্তু আপনার গরমের সিজনে বেশি সেল দেন। আচ্ছা
এটি ষোলো বিশ বাইশ, ষোলো বিশ বাইশ বলতে আপনার পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত আর কি, মোটামুটি এটা সিরিয়াল আছে।
হুম আচ্ছা এভারেজে কালার এগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে এই যে বাচ্চাদের প্যান্ট, ফুল প্যান্ট, বাইশ চব্বিশ ছাব্বিশ, ছয় পিসের বান্ডিল।
আচ্ছা, বাচ্চাদের প্যান্ট, ও ছয় পিসের বান্ডিল, হুইস ক্যাপটা দুশো ষাট টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটি দুশো ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
আচ্ছা, সেই সুন্দর হুইস ক্যাপটা কিন্তু অসাধারণ লাগছে, থ্রি ডি মতো।
এগুলো হ্যাঁ কালার অ্যাভেলেবেল, বহুত কালার আছে।
এগুলোতে কালার অ্যাভেলেবেল আছে না ভাই? আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা বাইশ ছাব্বিশ, আবার এটার মধ্যে একটা সাইজ বড় আছে আঠাশ আটত্রিশ, আঠাশ আটত্রিশ।
আঠাইশ। আচ্ছা, আর একটা দেখি দেখেন।
হ্যাঁ, এটা হিসাবে এই এক সাইজ বড়টা আঠাশ আটত্রিশ।
আচ্ছা, এগুলো কয় পিসে ব্লিস্টার করছেন?
এও ছয় পিসের বান্ডিল, এটা হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও কালার আছে অ্যাভেলেবেল, পঁচিশ বিশ পঁচিশটা কালার আছে।
আচ্ছা, তিনশো বিশ টাকা, সেই সুন্দর কিন্তু অ্যাভেলেবেল কালার আছে না? আচ্ছা প্রিয় দর্শক, ভিডিও শেষ মধ্যে চলে আসলাম। আর অনেক কিছু কালেকশন ছিল, যারা বাকি কালেকশন দেখতেছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দেওয়া, যারা আসতে চান সরাসরি চলে আসবেন, স্ক্রিন নাম্বার ফোন দিয়ে কিন্তু, কেমন? আর ওবায়দ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।